আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুই হাজার বাইশ দুই হাজার তেইশে শিক্ষাবর্ষের মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রম অনলাইন প্রাথমিক আবেদন সম্পর্কে সংযুক্ত জরুরি বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয় দু হাজার বাইশ তেইশ, আমি একটু জুম যাতে আপনার দেখতে সুবিধা হয়। জাতীয় বিশ্ববিদ্যালয় দু হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষ মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রম আবেদন সাতই মে তারিখ থেকে সাতই মে দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হলো। চলুন আমরা এই সম্পর্কে বিস্তারিত জানি আর কি। অনলাইনের প্রাথমিক আবেদন ফর্ম পূরণের কপি তিনশো সাত পাঁচ দুই হাজার পঁচিশ আর কলেজ কর্তৃক আপনার প্রাথমিক আবেদন ফি তিনশো টাকা নির্ধারণ করা হয়েছে। কলেজ কর্তৃক আবেদনকারী প্রাথমিক আবেদন ফি জাতীয় বিশ্ববিদ্যালয় আবেদনকারী দুশো টাকা ব্যাংকিং মানে আঠারো পাঁচ দু হাজার পঁচিশ থেকে বাইশ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এখানে বিস্তারিত আছে, আপনারা দেখে নেবেন। আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।